বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের।
দাঁড়ান, ভিডিওটা যখন খুলেছেন তখন আজকে এমন কিছু ইনফরমেশন দেব যেটা আপনাকে হিলিয়ে দেবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী কি বলেছে, নতুন বার্ধক্য ভাতা কবে দেবে না দেবে সেসব বিষয়ে তো আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শুনবো, তিনি কি বক্তৃতা দিয়েছেন। তাছাড়াও আমরা জানবো যে মুখ্যমন্ত্রী সবসময় বলতে থাকেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না। আসলে বার্ধক্য ভাতার জন্য কেন্দ্র ক টাকা দেয় সেটাও আমরা জানবো, আদৌ কেন্দ্র কোনো টাকা দেয় কিনা সেটাও আমরা জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই কোনো সময় নষ্ট না করে সরাসরি দেখে নেব যে এই বার্ধক্য ভাতাতে আদৌ কেন্দ্র টাকা দেয় কিনা, আর যদি টাকা দেয় তাহলে কত টাকা দেয়। আর এর সোর্সটা বলে রাখি যে আমি এই খবরটা আমি কোথা থেকে জানতে পেরেছি, নাহলে তো আপনারা আবার আমাকে সন্দেহ করতে পারেন। তো সেই জন্য বলে রাখি যে এই খবরটা হিন্দুস্তান টাইমসে প্রকাশিত হয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়েই দেবো, অসুবিধা নেই। তো চলুন সরাসরি মোবাইলের দিকে দেখে নেওয়া যাক, তারপরে আবার ফিরে আসছি আরও কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমার মোবাইলের স্ক্রিনটা আশা করি আপনাদের সবার নজরে আসছে, দেখতেই পাচ্ছেন খবরটা কি রয়েছে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যারা বার্ধক্য, বিধবা এবং বিশেষভাবে সক্ষম ভাতা পেয়ে থাকেন, অর্থাৎ এটা প্রতিবন্ধী ভাতার কথা বলছে, সেই টাকার একটা অংশ দেয় কেন্দ্রীয় সরকার। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অধীনে রাজ্যগুলিকে এই টাকা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। বাংলার 1000 টাকার মধ্যে রাজ্য সরকার দেয় 700 টাকা আর 300 টাকা দেয় কেন্দ্রীয় সরকার। শুধু 80 বছরের বেশি, যাদের 80 বছর হয়ে গেছে এরকম বয়স্কদের কেন্দ্র দেয় 500 টাকা। আর বাংলায় যার কোটা ছিল 20.67 লক্ষ, 2022-23 অর্থবর্ষের একটি কিস্তি আর 2023-24 অর্থবর্ষের প্রথম কিস্তি মিলিয়ে মোট 422 কোটি টাকা রাজ্যকে পাঠানো হয়েছে। বাংলার নতুন কোটা বেঁধে দিয়েছেন মোদী সরকার। এই সংখ্যাটা 19.71 লক্ষ। আসলে এই যে খবরটা দেখছেন এটা কিন্তু একটা অন্য ব্যাপারে কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন হেডলাইনটা যে 1 লক্ষ প্রবীণ নাগরিকের বার্ধক্য ভাতা বন্ধ করলো কেন্দ্রীয় সরকার, কেন এমন ঘটলো? তো সেই লক্ষ্যে এইটা কিন্তু পাবলিশ করা হয়েছে। কিন্তু মেন মোটিভ এটা আপনাদের দেখানো যে এইখানে কত টাকা কে দিচ্ছে, মানে রাজ্য সরকার কত দিচ্ছে, কেন্দ্রীয় সরকার কত দিচ্ছে বার্ধক্য ভাতা আর বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা চালানোর জন্য। এটা কিন্তু আমাদের যে আপনারা শুনেই থাকবেন যে Indira Gandhi national old age pension scheme, সেইটার কিন্তু এটা, ঠিক আছে। তো এই যে ডেটাটা আপনাদের প্রোভাইড করলাম সেটা কিন্তু কে পাবলিশ করেছে সেটাও আপনারা একটু দেখে নিন। এটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন hindustantimes.com এটা কিন্তু প্রকাশিত করেছে, এটা কিন্তু যে সে কেউ প্রকাশিত করেনি, সেটা আপনাদের যুক্তিসহ এবং পুরো প্রুফ সহ সব কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখতেই পেলেন কেন্দ্র কত টাকা দেয়। এবারে আপনারা হয়তো ভাবতে পারেন যে এত কম টাকা কেন্দ্র দেয়, রাজ্যই তো পুরোপুরিটা দিয়ে দিতে পারে, কেন্দ্রর কথা অত না ভেবে রাজ্যই তো সবটা দিতে পারে। না, এরকম সম্ভব নয়। আপনারা ভাবছেন যে এক দুজনকে দেওয়ার কথা, এরকম নয়। সংখ্যাটা যখন লাখে হবে তখন টাকার অঙ্কটা কয়েক কোটিতে দাঁড়াবে। তাই সেক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার, যদি সত্যিকারেই কেন্দ্র টাকা না দিয়ে থাকে তাহলে একটা রাজ্যের কখনোই এইসব প্রকল্পকে টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। তবুও মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যে নিজেদের থেকে যতটা সম্ভব ততটা দিয়ে দেওয়ার। এটা আমি বলছি না, মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন। ও, আমি কেন বলছি, চলুন মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। আর
তো বন্ধুরা দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী নতুন বার্ধক্য ভাতা নিয়ে কি বলেছেন, সরাসরি আপনাদের সেটা দেখালাম। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা অনেকটা উপকার পেয়েছেন আর আমি আপনাদের কাছ পর্যন্ত পর্যাপ্ত ইনফরমেশন পৌঁছাতে পেরেছি। এতদিন পর্যন্ত আপনাদের যা ভ্রান্ত ধারণা ছিল সেইগুলো ভাঙতে পেরেছি। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি যে বার্ধক্য ভাতার নতুনদের আপনারা স্ট্যাটাস চেক কিভাবে করবেন বাড়িতে বসে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, নাহলে কিন্তু ভিডিও আপনারা মিস করে যাবেন।